শব্দ দিয়ে বোঝানো যাবে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো ওনাকে ওনাকে সুস্থ করে দিই আমার মনে কালকে ডিসচার্জ হয়ে ভিন্ন রাজনীতির মানুষ তবুও অভিনয়ের জগতের আপনার সহকর্মী আর কি দেখবেন এই যে সৌজন্যতা বোধ একটা আমি যেখানে যেই রাজনীতিতে সম্পর্ককে সম্মান দেয় না সেই রাজনীতি আমি করি না আমি এটা আজকে নয় আমি দশ বছর ধরে এটা আজকে নয় এটা আমার দশ বছরের যে যা পালন করে এসেছি আমার কাছে আমার সম্পর্ক আমার কাছে আমার আমার কাছের মানুষ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তারা কোন দল করছে কি দলে আছে তারা কী ভাবছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না এবং আমি চাই আমার বন্ধু বান্ধব পরিজনরা তারা সবাই সুস্থ থাকুক এবং ভালো থাকুক আমি আজকে একটাই কথা বলবো যেটা আমি লাস্ট যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে বলেছিলাম কে আমি চাইলেও যে আমি বেরিয়ে যাবো বা আমি দাঁড়াবো না সেটা হবে না দিদিকে দিদির মতামত খুব ইম্পর্টেন্ট আজকে যেন একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পারছি যা দেখতে পাচ্ছি আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না